শুভ সকাল আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। তো ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই যে আমার শাশুড়ি মা একটা টেবিল দিয়েছিল, তো টেবিলে আমি একটা অলক্লাথ কেটে তারপরে বিছিয়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। তো যখন মার্কেটে যাব তখন এই টেবিলের জন্য একটা কাভার নিয়ে এসে তারপরে বিছিয়ে দিব। তো আপাতত কিন্তু এই অল ক্লাথটাই থাকবে। তো দেখেন আমি কিন্তু চলে গিয়েছিলাম দুধ আনতে আমার মেয়ের জন্য। আমার মেয়ের জ্বর তো ভালো হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মেয়ের প্রচণ্ড জ্বর ছিল, অনেক জ্বর ছিল আমার আপুরা। তো মেয়ের জ্বর ভালো হয়েছে, কিন্তু মেয়ের মুখে যে ঘা এখনও কিন্তু ভালো হয়নি। মুখে এত ঘা হয়েছে, কোনো ঝাল খাবার খেতে পারে না। তো খাবার যদি না খেতে পারে তাহলে মেয়ে অনেকটাই অসুস্থ হয়ে যাবে, এই চিন্তা করে আপনাদের ভাইয়া কিন্তু সকালবেলা আমাকে টাকা দিয়েছিল আর বলেছিল দুধ আনার কথা। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম দুধ আনতে, আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। আর এটা আমি কিন্তু এই দুধ এনেছিলাম। আর এই জায়গাতে আমি 3 কেজি দুধ এনেছিলাম। তো আপনাদের ভাইয়া 5 কেজি আনতে বলেছিল, আমি 5 কেজি আনিনি, এই জায়গায় আমি 3 কেজি এনেছি। আবার খাওয়া হলে তারপরে আবার আনবো। আমি সব সময় কিন্তু গ্রামের বাড়ি থেকেই দুধটা এনে থাকি, আমি কখনোই ঢাকার থেকে ওইভাবে দুধ কিনে আমার ছেলে মেয়েকে খাওয়াই না। তার কারণ ঢাকার দুধটা একটু দামই বেশি, আর এই জায়গাতে লিটার দেয় আর গ্রামের বাড়িতে কেজি দেয়। এর জন্য কিন্তু আমি কখনোই দুধটা গ্রামের বাড়ি সরি ঢাকার থেকে কিনি না, আমি গ্রামের বাড়ি থেকে কিনে খাওয়ার চেষ্টা করি। আর এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু প্রতিদিনই রাত্রে আমার কিচেনের কাজগুলো এইভাবেই করে রাখি বিধায় সকালটা অনেকটাই সুন্দর ও পরিপাটি মনে হয়। আর কিচেনে আসলে মনটা অনেকটাই জুড়িয়ে যায়, থালাবাটি থাকে না, মানে কিচেন পরিষ্কার থাকে, চুলা পরিষ্কার থাকে, অনেকটাই ভালো লাগে। তো দেখলাম গ্যাস নেই, গ্যাস যদি থাকতো তাহলে মেয়েকে রুটি দিয়ে, পাউরুটি দিয়ে ছেলে মেয়েকে দিতে পারতাম। তো গ্যাস যেহেতু নেই কি আর করব, তাই চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে আর এই পাউরুটি দিয়ে ছেলে মেয়ে খাবে। মেয়ে যদি খায় তাও খাবে, না খেলে তো নাই। আর ছেলে খাবে আর আমি খাবো। মেয়ে টোটালে সব খাবার বন্ধ করে দিয়েছে, কোনো খাবারই খেতে পারে না। জ্বর হওয়ার পরে মেয়েটা আমার অনেকটাই খিটখিটে আর অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এইদিকে দেখেন আমি কিন্তু সকালবেলার খাবারটা খেয়ে তারপরে চলে এসেছি আবার ঘরে। আর ঘরে এসে এই তোষকটা আমি রোদ্রে দিব, কারণ আপনাদের ভাইয়া রাত্রে ওষুধ খাওয়ানোর সময় এক গ্লাস পানি এই যে বিছানায় পড়ে যাওয়ার কারণে বিছানাটা ভিজে গিয়েছে তোষকটা। তো চিন্তা করলাম যে সকালবেলা অনেকটাই রোদ উঠেছে, তো এই রোদ্রে তোষকটা দিয়ে আসবো ছাদে। আমাদের বাড়িওয়ালা অনেকটাই ভালো, ছাদে ফুল গাছ লাগাতে দেয়, শাকসবজি লাগাতে দেয়, তারপরে ইসে যেতে দেয় ছাদে। অনেক বাড়িওয়ালারা আছে ছাদে কিন্তু যেতে দেয় না, আমাদের বাড়িওয়ালা কিন্তু অনেকটাই ভালো। তো আমি কিন্তু ছাদে তোষকটা দিয়ে এসে আবারও চলে এসেছি ঘরে। এই কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, তো কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এই কাপড়গুলো এখনো ভাঁজ করে নিব। আর দেখেন মেয়ে কিন্তু আমার সাথে সাথেই থাকে। এই জ্বর হওয়ার পরে মেয়ে আমার পিছুই ছাড়ে না, সব সময় আমার পিছু পিছু দৌড়াদৌড়ি করে। আমি যে কাজে যাব, যেই জায়গাতে যাব ঘরে, সেই জায়গাতেই আমার সাথে যায়। তো কি আর করব, আমি একা যেহেতু ঘরে, আর আমার ছেলের সাথেও আমার মেয়ে খেলা করে না। বললাম না যে জ্বর হওয়ার পরে মানুষ মনে একটু কিটকিটা হয়ে যায় রোগ হওয়ার পরে। তো এই জায়গাতে আমি কাপড়গুলো ভাঁজ করে নিব। আর মেয়েকে কিন্তু টিভি ছেড়ে দিয়েছি, মেয়ের কার্টুন দেখতেছে, আর আমি এই দিক দিয়ে আমার কাজগুলো করে নিতেছি। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে আমার কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন এইগুলো আমি জায়গাটা জায়গায় রেখে দিব। এইভাবে যদি প্রতিদিন সংসারের কাজ গুছিয়ে করা হয় তাহলে সংসারটা হবে অনেকটাই সুন্দর ও পরিপাটি। আমি কিন্তু এইভাবেই আমার সংসারের কাজগুলো করে রাখার চেষ্টা করি। আর আমি কাজ কখনোই ভয় পাই না আমার আপুরা, আমি কাজ করতে অনেকটাই ভালোবাসি। আর আমার এই সংসারের কাজ আমি কিন্তু ভালোবেসেই করে থাকি। সংসার হচ্ছে একটা শান্তির জায়গা। সারাদিন পর আপনি এদিক ওদিক থাকবেন, সংসারের এসে যদি আপনি জিনিসপত্র যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে দেখতে কিন্তু ভালো লাগে না। আর আমি এটা কখনোই করি না। আমার হাতের কাছে যে কাজটা থাকে ওইটাই কিন্তু আমি করে রাখার চেষ্টা করি। আর কাজ কিন্তু আমি কখনোই জমিয়ে রাখি না। জমিয়ে যদি রাখা হয় তাহলে অনেকটাই মানে বোঝা মনে হয়, আর ঘরও কিন্তু এলোমেলো হয়ে থাকে। তো এই দিক দিয়ে আমি এখন কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এখন কাপড়গুলো রাখবো। আর এই কাপড়গুলো রাখতে আমার অনেকটাই কষ্ট হয়ে যেতেছে আমার আপুরা, কারণ আমার একটাই ওয়ার্ডরোব, আমার কোনো আলমারি নেই, আর কাপড় রাখার আর কোনো মানে ইয়া নেই, সিস্টেম নেই। এই একটার ভিতরেই আমার এক জায়গায় যে ঘুরতে যাব, আমার কাপড়, আমার ছেলে মেয়ের কাপড়, আপনাদের ভাইয়ের কাপড়, সবার কাপড়ই কিন্তু এই জায়গাতে রেখে থাকি। তো আপনাদের ভাইয়ার একার যেহেতু ইনকাম, ঢাকার বাড়িতে একার ইনকামে অনেকটাই হিমশিম খেয়ে যেতে হচ্ছে এখনের যে বাজারের পরিস্থিতি। আর আপনাদের ভাইয়ার একার ইনকামে ছেলে পড়াশোনা, তারপর স্কুলের বেতন, কোচিংয়ের বেতন, ঘর ভাড়া, তো এটা কিন্তু অনেকটাই হিমশিম খেয়ে যেতে হচ্ছে। তো এই দিক দিয়ে আমি কিন্তু কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিয়ে তারপরে এখন চলে এসেছি কিচেনে। এই কিচেনে এসে আমি এই ভেন্ডি ভাজি করবো আজকে। আর হচ্ছে গেল কচু শাক আজকে রান্না করব না, এই কচু শাকটা বের করে রেখেছিলাম, তো এই কচু শাকটা আজকে আর রান্না করব না। তো প্লিজ আপুরা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে থেকে দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দেন না, তাদেরকে বলতেছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ওই দিক দিয়ে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সাথে পেঁপে সেদ্ধ দিয়েছি। দুপুরবেলা পেঁপে সেদ্ধ আর ভেন্ডি ভাজি, আর হচ্ছে গেল রাত্রে মাছ রান্না করেছিলাম, ওইগুলো দিয়েই খেয়ে নিয়েছি। দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখেন এই তোষক এনেছিলাম। তো তোষক এনে মেয়েকে নিয়ে যাব একটু হাঁটতে। তো মেয়েকে নিয়ে হেঁটে এসে আবারও ভিডিওটা অন করেছি। আর এই জায়গাতে আমি মেয়েকে নিয়ে আসার সময় আমি সাবুদানা নিয়ে এসেছি, আর ছেলে কিন্তু পড়তে গিয়েছে, ছেলেকে কোচিংয়ে দিয়ে দিয়ে এসেছি। আর এই যে হেঁটেও এসেছি আর সাবুদানা নিয়ে এসেছি মেয়ের জন্য। মেয়ে কোনো ঝাল খাবার খেতে পারে না, ঝাল খাবার টোটালি সে বন্ধ, আর অনেকটাই খাবারে সে বন্ধ করে দিয়েছে। তো চিন্তা করলাম যে একটু সাবুদানা এনে যদি দেই, যদি খায় তাহলে তো ভালোই। আর এই ছোটোবেলা আমার মেয়ে কিন্তু এই সাবুদানাটা অনেকটাই পছন্দ করেছে। তো চিন্তা করলাম ঘা হয়েছে, যদি একটু খায় তাহলে তো অনেকটাই ভালো হবে। তো আমি অল্প পরিমাণে নিব, বেশি নিব না। যদি রান্না করার পরে যদি না খায় তাহলে ফেলে দিয়ে তো কোনো লাভ হবে না। তো আমি অল্প পরিমাণে নিয়েছি। তো আমি এই পাতিলটাই রান্না করব। এই পাতিলটা আমার অনেকটাই পছন্দের একটা শখের একটা পাতিল। এই পাতিল একটা কাশ্মীরি পাতিল। এই পাতিল যদি ছাই দিয়ে ভিমবার দিয়ে মাজা হয় অনেকটাই ঝকঝকে তকতকে হয়। তো আমার এই কাশ্মীরি পাতিল দুইটা ব্যবহার করি আমি, একটা ভাত রান্না করি সব সময়। তো আপনারা কম বেশি সবাই দেখেছেন যে আমি ভাত রান্না করি কাশ্মীরি পাতিলে। আর এই একটা কাশ্মীরি পাতিলে আমি দুধ জাল করি, মাঝে মাঝে চা বানাই। আপনাদের ভাইয়া এই পাতিলটায় চা বানাতে অনেকটাই পছন্দ করে। তো আমি চা বানাতে দেই না, তার কারণ চা যদি বানানো হয় পাতিলটা অনেকটাই দাগ হয়ে যায়। তো 2-3 দিন বানানোর পরে পাতিলটা একটু লাল হয়ে গিয়েছিল। তো আমি অনেকটাই বকাবকি করছি যে আমার এই পাতিল তুমি ধরবে না, এই পাতিলে আমি শুধু দুধ জাল দেবো, দুধের আইটেম রান্না করব, তুমি কখনোই এটা কিন্তু ধরবে না। তো আপনাদের ভাইয়া হাসতে হাসতে বলে, এই পাতিল তুমি উঠিয়ে রাখো লকারে, এই পাতিল ব্যবহার করবে না তুমি। আমি বললাম হ্যাঁ, আমি এই পাতিল কিন্তু ব্যবহার করব না। মানে দুইজনে মিলে অনেকটাই খুনসুটি হয়েছিল। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু এই জায়গাতে হাফ কেজি দুধ জাল করে নিয়েছি। মানে জাল করব, আমার ছেলে খাবে আর মেয়ের জন্য সাবুদানা রান্না করব। ছেলে স্কুল থেকে সরি কোচিং থেকে এসে তারপরে খাবে। তো প্লিজ আপুরা, আমার কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন ছোট বোন হিসাবে। তো দেখেন আমি কিন্তু রাত্রেই এইভাবে আমার কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বিধায় আমি সকালটা অনেকটাই সুন্দর ও ভালো কাটে। কিচেনে এসে যদি হাঁড়ি পাতিল যদি উষ্ঠ থাকে কিংবা অনেক থাকে তাহলে কিন্তু কিচেনে এসে মাথাটা গরম হয়ে যায়, আর কি রেখে কি করব কোনোটাই মানে ভেবে উঠতে পারি না। তাই আমি রাত্রেই কিন্তু মেয়ে ছেলে ঘুমানোর পরে আমি রাত্রেই আমার কিচেনের সমস্ত কাজগুলো করে রাখার চেষ্টা করি। তো এই দিক দিয়ে দেখেন আমি কিন্তু ছেলের জন্য দুধ উঠিয়ে রেখেছি, ছেলের জন্য দুধ উঠিয়ে রেখেছি। আর এই জায়গাতে দুধের ভিতরে আমি এই সাবুদানাটা দিয়ে দিব।
তো আমি সাবুদানাটা অনেক সময় রান্না করার পরে সাবুদানাটা রান্না করে মেয়েকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। আর এই দিক দিয়ে দেখেন আপনাদের ভাইয়া কি কাণ্ড করে নিয়েছে। এই যে যে মানি প্লান্ট রাখার যে মাটির টবটা একবার রং করেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আবার দেখেন মানি প্লান্ট গাছের টবে এই জায়গাতে আয়না বসিয়ে দিয়েছে। দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার আপুরা। আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কেউ একটা লাইক কমেন্ট কিছুই করেন না। প্লিজ আপুরা, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কিন্তু একেবারেই শেষের পর্যায়ে। ধন্যবাদ সবাইকে।